আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bangla 71 টেলিভিশন সংবাদ শিরোনাম, সাথে আছি আমি বৈশাখী। পরিবারের স্বপ্ন ছিল Joydul বিদেশে গিয়ে পরিবারের হাল ধরবে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আজ সে নিজেই জীবন যুদ্ধে হার মানতে বসেছে। বলছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ৩ নং সদর ইউনিয়নের পূর্ণমতি গ্রামের কাতার প্রবাসী জয়দুলের কথা। মাত্র ৩৮ বছর বয়সী কর্মচঞ্চল প্রবাসী যুবক Joydul এখন বিছানায় পড়ে দিন কাটাচ্ছেন। কুমিল্লা থেকে গাজী কুদ্দুসুর রহমান সোহাগ জানাচ্ছেন বিস্তারিত।
স্বামীর চিকিৎসার জন্য সমাজের হৃদয়বান মানুষের সহযোগিতা চান অসহায় স্ত্রী। ১৫ মাস আগে ধার দেনা করে কাতারে যান Joydul. স্ত্রী ও এক ছেলে নিয়ে মোটামুটি চলছিল জয়দুলের সংসার। ঘটনাটি ঘটে ৩ মাস আগে। কাতারের সিটি সেন্টারে ২০ রোজায় বিকালে কাজ করার সময় বিল্ডিংয়ের দ্বিতীয় তলা থেকে নিচে পড়ে যান, মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হন। দুর্ঘটনায় তার মেরুদণ্ড ও ডান পা উপর থেকে সম্পূর্ণ গুঁড়িয়ে যায়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে উদ্ধার করে কাতারের একটি হাসপাতালে নিয়ে যান। তারপর তার মেরুদণ্ড ও পায়ে অপারেশন করা হয়। কাতার সরকারের নিয়ম অনুযায়ী বহির্বিশ্বের প্রবাসীরা ২ মাসের বেশি হাসপাতালে অবস্থান করতে পারবে না। সেজন্য পরিপূর্ণ চিকিৎসা শেষ হওয়ার আগে গত ১৫ দিন আগে দেশে ফিরে আসেন Joydul.
ওয়ালাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি কাতার এক প্রবাসী, এক বছর মধ্যে ভালো কাজকর্ম করছি। করার পর আমার আর কাজ ছিল না, তখন আমি বরকাতুল আমির ছিলাম। ওইখান থেকে আমি তিন মাসের মধ্যে সাবকন্টার কাজ করছি। ওইখান থেকে কাজ করার পর রোজার 20টা আমি অ্যাক্সিডেন্ট হয়, আমার মা যেমন কি পাও ভেঙে গেছে। ভেঙে পরে আমি ইয়াতে হসপিটালে আমি ট্রিটমেন্ট করে, ট্রিটমেন্ট করার পরে আমার 2 মাস কিন্তু ট্রিটমেন্ট করাইছে। ট্রিটমেন্ট করার পরে ওই দেশে নিয়মে মনে করে 2 মাস পর হসপিটাল রাখে না। তারপরে আমার মালিক আমাকে দেশে
দেশে এসে কুমিল্লা গোমতী হাসপাতালে চিকিৎসক ডাক্তার মোহাম্মদ জয়নুল আবেদিনের শরণাপন্ন হন।
পাঠানোর পর আমি বাড়িতে আসার পরে আমি 5 দিন পর আমি ডাক্তার দেখছি। ডাক্তার দেখানোর পর আমার ডাক্তারে ওষুধগুলো রেখে দিয়েছে। রেখে দেওয়ার
চিকিৎসক জানিয়েছেন, মেরুদণ্ডে আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে তার একটি পা প্যারালাইজড হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই প্রতিদিন সকাল ও বিকালে ৬০ দিন ফিজিওথেরাপি ও নিয়মিত ৩ বেলা ওষুধ সেবন করতে পারলে আশা করা যায় Joydul স্বাভাবিক জীবনে ফিরতে পারবে।
পরে পায় এই 2 মাস আমার থেরাপি দেওয়া লাগে, এমনকি দৈনিক থেরাপি এমনকি ওষুধ 2500 টাকা লাগে। তখন মনে করা যে 1 লক্ষ টাকার মতন লাগে। তখন 1 লক্ষ টাকা আমাদের ইমিউনিটি নেই, যার কারণে মনে করে যে আমার ট্রিটমেন্ট চলতে আসে না। আমি দেশবাসীর কাছে এমনকি আমার ইয়ার কাছে আমি একটু সহযোগিতা চাই, এমনকি আমার সুস্থ জীবনে যে আবার ফিরে আসতে পারি বা আমার পরিবার এমনকি আমার বাপ মা নিয়ে যে আমি আবার সুস্থ মতো আমি কাজকর্ম করে খেতে পারি, আমি সহযোগিতা চাই আর কি।
তার পূর্ণাঙ্গ চিকিৎসার জন্য এখনও প্রায় 1 লক্ষ টাকার প্রয়োজন। তবে অর্থের অভাবে প্রয়োজনীয় চিকিৎসা করাতে পারছেন না অসহায় স্ত্রী।
01717333607,
বিকাশ এটা।
বিকাশ নাম্বার।
এলাকাবাসীরা বলছেন, একজন কর্মঠ যুবক আজ অর্থাভাবে বিছানায় পড়ে জীবনযাপন করছে। একটু সহযোগিতা পেলে হয়তো আবারও নিজের পায়ে দাঁড়াতে পারবে Joydul। তার পরিবারের আর্তনাদ সমাজের দানশীল মানুষের কাছে পৌঁছে গেলে হয়তো সুস্থ হয়ে নতুন জীবন ফিরে পেতে পারেন তিনি।
উন্নত জীবনের আশায় অনেক স্বপ্ন নিয়ে বিদেশে পাড়ি জমিয়েছিলেন Joydul। বছর ঘুরতে না ঘুরতেই সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। মারাত্মক আঘাতপ্রাপ্ত হয়ে বর্তমানে চিকিৎসা ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছেন তিনি। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হওয়ায় বর্তমানে চিকিৎসা ব্যয় মেটাতে পারছেন না। স্ত্রী ও এক সন্তান নিয়ে বর্তমানে খুব অসহায় দিন পার করছেন। দেশবাসী ও সমাজের বিত্তবানদের কাছে সহযোগিতা চেয়েছেন, যদি সবাই একটু তাকে সহযোগিতা করেন হয়তো সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে সে আবার ফিরতে পারে। গাজী কুদ্দুসুর রহমান সোহাগ, Bangla 71 টেলিভিশন, কুমিল্লা।